হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ক্লাসে আমি হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গুগল AdSense কি বা গুগল AdSense সম্পর্কে আপনাদের একটা পরিপূর্ণ একটা ধারণা দিব। তো হচ্ছে গুগল AdSense হচ্ছে গুগলের যে পেমেন্ট মেথড, মানে গুগলের কাজ যারা করে, গুগলে যেমন আপনার গুগলের ওয়েবসাইটের মাধ্যমে ব্লগ করতে পারে, আপনার যারা ইউটিউবে কাজ করে, যারা মোবাইলের অ্যাপস মেক করে, মানে অ্যাডমুভে যারা কাজ করে, এই যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা এখানে কন্ট্রিবিউটর আছে, তারা গুগল থেকে যে পেমেন্টটা পায়, এই পেমেন্ট পাওয়ার যে মেথডটা, এটির নাম কি? এটির নাম হচ্ছে গুগল AdSense। গুগল AdSense মাধ্যমে আমরা গুগলের থেকে পেমেন্ট পেয়ে থাকি। সেটা আমি ইউটিউবে কাজ করি, ওয়েবসাইটে কাজ করি, আর মোবাইল অ্যাপস নিয়ে অ্যাডমুভে কাজ করি। তো বুঝতে পেরেছেন গুগল অ্যাডসেন্সটাকে? গুগল AdSense হচ্ছে আপনার হচ্ছে একটা পেমেন্ট মেথড গুগলের। তো এরপরে যেটি আছে সেটা হচ্ছে কান্ট্রি আপডেট। এই কান্ট্রি আপডেটটা কি জানেন? এখনও অনেকে জানেন না যে আসলে bangladesh থেকে আসলে গুগল AdSense Account আসলে করাটা আসলে লিগালি আপনি অ্যাকাউন্ট করতে পারবেন কিনা বা পেমেন্ট আপনি পাবেন কিনা। যেমন আপনার পেপালে কিন্তু অনেকেই আছে যে bangladesh থেকে প্রপারভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না, কিন্তু গুগল AdSense অ্যাকাউন্টটা কিন্তু bangladesh কান্ট্রি থেকেই আপনি ইউজ করতে পারবেন। এখানে কোনো রেস্ট্রিকশন নাই এবং এটার পেমেন্টটা খুবই ইজি একটা মেথড। আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করা থাকলে আপনার প্রতি মাসের নির্দিষ্ট তারিখে অটোমেটিক ডলার থেকে কনভার্ট হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডলার টাকাটা জমা হয়ে যায়। তো এই জন্য আপনাকে কোনো হ্যাসেলে আপনাকে পোহাতে হবে না। তো এই হচ্ছে বিষয়। এরপরে আছে চ্যানেলের যে বিষয়টি আমি বলবো। চ্যানেল হচ্ছে একটা গুগল AdSense অ্যাকাউন্টের সাথে আপনি একাধিক ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন, সেই চ্যানেল অ্যাডসেন্সের সাথে আপনি ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, সেটার সাথে আপনি অ্যাডমুভ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো গুগল একটা AdSense অ্যাকাউন্টের সাথে আপনি অনেকগুলা হচ্ছে আপনার website, channel, AdMob account add করতে পারবেন। মেন কথা হচ্ছে গুগল চাই যে একটা মানুষের শুধুমাত্র একটা মাত্রই AdSense Account থাকুক এবং সে তার ওয়েবসাইট, ইউটিউব বা অ্যাডমুভ সব কিছুই যেন সেই একটা অ্যাকাউন্ট দিয়েই সে পরিচালিত করুক। তো এটাই হচ্ছে বিষয়। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে পিন লেটার। পিন লেটার বলতে কি বুঝিয়েছি? তো AdSense Account যখন আপনি ক্রিয়েট করবেন, এটা অ্যাক্টিভ হওয়ার জন্য বা আপনি যে আসলে প্রপার বা হচ্ছে যে রাইট ইউজার, আপনি যে কোনো ফেক ইউজার না, এটার ভেরিফিকেশন করার জন্য যখন গুগল AdSense অ্যাকাউন্টে $10 হয়ে যায়, তখন সে ইউএস থেকে, মানে গুগলের যে অফিস থেকে আপনার যে অ্যাড্রেসটা হচ্ছে আপনি AdSense অ্যাকাউন্টের মধ্যে দিবেন, সেই অ্যাড্রেসে একটা পিন লেটার পাঠাই, একটা অ্যাডসেন্সের লেটার পাঠাই। সেই লেটারের মধ্যে ছোট্ট একটা পিন থাকে, সেই পিনটা আপনার AdSense অ্যাকাউন্টে ইনক্লুড করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন এবং আপনার পেমেন্টটা হচ্ছে রানিং হয়ে যাবে। এবং আরেকটা বিষয় আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে গুগল AdSense $100 হচ্ছে সর্বনিম্ন পেমেন্ট হচ্ছে পেমেন্ট করে, মানে $100 হলেই গুগল AdSense থেকে পেমেন্ট পাওয়া যায়। $99 হলে আপনি গুগল AdSense আপনাকে পেমেন্ট করবে না, মানে আপনার ব্যাংকে টাকাটা পাঠাবে না। তো এই জন্য জেনে রাখা ভালো যে গুগল অ্যাডসেন্সের মিনিমাম পেমেন্ট হচ্ছে $100, মানে bangladesh টাকায় প্রায় এখন 10,000 টাকা। তো এটা হচ্ছে মিনিমাম পেমেন্ট। তো এই অ্যাডসেন্স পিন লেটারটা আপনার অ্যাড্রেসে পাওয়ার জন্য অবশ্যই এই যে আমি যে বলেছি রাইটিং যে ট্রিক্স বলেছি, এরপরে অ্যাড্রেস রাইটিং ট্রিক্স, তো এটি কিন্তু আমাদের যে হচ্ছে মনিটাইজেশনের যে পার্টটা আছে ওইখানে আমি বলেছি যে অ্যাড্রেসের ওইখানে দুইটা লাইন আছে, অ্যাড্রেস লাইন হচ্ছে ওয়ান আছে, ওয়ানে আপনি আপনার অ্যাড্রেসটা তো লিখবেনই, সাথে দ্বিতীয় যে লাইনটা থাকবে সেই লাইনে আপনি দেখাচ্ছে আপনার জেলার নামটা লিখলেন শুধু ঢাকা বা হয়তো বা কুষ্টিয়া, হয়তো বা মাগুরা বা যশোর, এইভাবে লেখার পরে আপনি কি করবেন জানেন, আপনার মোবাইল নাম্বারটা আপনি ওখানে অ্যাড করে দিবেন, অ্যাড্রেসের মধ্যে মোবাইল নাম্বার অ্যাড করবেন। কারণ কি জানেন, কারণ হচ্ছে গুগল অ্যাডসেন্সের যে পিনটা আসে ওই খামের উপরে কিন্তু কোনো মোবাইল নাম্বারটা দেওয়া থাকে না, এই পোস্ট অফিসের মাধ্যমে আসে এবং পোস্ট অফিসে যারা হচ্ছে যে এই আপনার লেটার ডেলিভারি করে বা পোস্টম্যান আছে, এরা কিন্তু আপনাকে খুঁজে পায় না বা এরা ওইভাবে গুরুত্বও দেয় না। বোঝেন তো আসলে আমাদের দেশে এরা আসলে ওইভাবে মানে এক্সপার্ট না। তো এই জন্য ওইখানে যদি আপনার মোবাইল নাম্বারটা যদি আপনি অ্যাড্রেসের লাইনে যদি অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে কি হবে, তারা নাম্বার দেখে আপনাকে ফোন করবে। বুঝতে পেরেছেন? তো এইটাই হচ্ছে যে আমাদের হচ্ছে ট্রিক্স। তো এটার সেকেন্ড লাইনে মানে সেকেন্ড যে হচ্ছে আপনারা যখন এই পজিশন যাবেন তখন বুঝতে পারবেন। তো সেই পজিশনে যে আপনারা কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিবেন। এরপরে আছে সেটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন আপডেট। গুগল বা ইউটিউব এখন পেমেন্টের জন্য কিন্তু একটা টিন সার্টিফিকেট করতে হয়। তো টিনটা কীভাবে করে, আপনারা চাইলে ইটিন, আপনারা একটু ইউটিউবে এসে ইটিন কীভাবে করে এটি একটু দেখে নেবেন। ইটিন যদি আপনি সাবমিট করেন তাহলে কি আপনার হচ্ছে যে আমাদের দেশের সাথে গুগল বা ইউএস এর একটা হচ্ছে কোলাব আছে, এজন্য দেখাচ্ছে আমাদের খুব বেশি পার্সেন্টেজ আমাদের কাটে না। বাট ইউএস এর যদি ট্রাফিক আসে, মানে আপনার চ্যানেলটা যদি ইউএস বেজ হয়, এই ট্যাক্সটা যদি আপনি সাবমিট করেন তাহলে কি হবে, শুধুমাত্র ইউএস এর থেকে যেই ডলারটা আসবে সেটার উপর 10% কি ট্যাক্স কেটে নিবে। বুঝতে পেরেছেন? আর যদি bangladesh, ইন্ডিয়া বা অন্যান্য কান্ট্রি থেকে মানে ভিউ হয় বা যে ডলারটা আসে সেটার উপর কোনো ট্যাক্স কাটবে না। শুধুমাত্র ইউএস থেকে আসলে ট্রাফিক আসলে বা রেভিনিউ আসলে সেটার উপরেই 10%টা কেটে নিবে। কিন্তু এটার জন্য কি করতে হবে, আপনাকে এই ট্যাক্স সাবমিটটা করতে হবে। ট্যাক্স সাবমিটটা করলে আরও অনেক বেশি পার্সেন্ট, মানে সব টোটাল ভিডিওর উপরেই দেখা যাচ্ছে যে আপনার ট্যাক্সগুলো কাটা শুরু হয়ে যাবে। তো এই জন্য এটাই ছিল আসলে গুগল অ্যাডসেন্স নিয়ে আপনাদের আপডেট। আরও যদি কোনো বিস্তারিত বা আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের গ্রুপে বা আমাকে ইনবক্স করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আজকের এই ক্লাসটি পর্যন্তই, দেখা হবে সবার সাথে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।